দিদি এখানে গরম গরম লুচি ভাজছে, দেখুন কি সুন্দর ফুলকো ফুলকো লুচি। এই যে বন্ধুরা, সকাল সকাল ব্রেকফাস্ট রেডি। দিদি লুচি ভেজে নিল একদম গরম গরম। চলো ভাই বসবে, দেখো না তো ফোনেই ব্যস্ত। দিয়ে দেবো তো তোমাকে মিঠিকে আর ভাইকে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, দিয়ে দাও। হুম,
এই যে একদম ফুলকো ফুলকো গরম গরম লুচি, চারটে করে দিই। গরম মিঠিকে।
দারুণ ফুলেছে লুচিগুলো,
হুম, দারুণ করেছে।
পুরো ফুটবল মনে হচ্ছে।
আমার মেয়ে তো চারটে খাবে না, তিনটে তিনটে নেই দিই বলো।
হুম, দিয়ে দাও তো।
এই যে এক বাটি লুচি ফাঁকা হয়ে গেল, আবার দিদি ভাজবে। দিদি আর আমি করিনি, দিদি করেছে।
ব্রেকফাস্টে আর কি কি করলে আজকে? আর দিদি কি কি করলো দেখাও।
এখানে আছে ঘুগনি,
বাহ,
চলো ঘুগনি দিদি বাটি বাটি
হুম, দিয়ে দাও।
ঘুগনি। আমার আওয়াজ এমনিই শোনা যায় না, তার মধ্যে আজকে আবার বাইরে বৃষ্টি পড়ছে, আরও শোনা যাবে না। একটু জোরে জোরে কথা বলতে হবে আজকে।
সকাল থেকে বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি হচ্ছে।
সকাল থেকে বৃষ্টি। দু হাতা করে দিই, নষ্ট করো না, পায়েস আছে আবার। একদম গরম গরম ঘুগনিটা। ব্রেকফাস্টই তো পুরো জমে গেল, তারপর আবার লাঞ্চ আছে।
হ্যাঁ,
এখন সবাই নেই, যে কজন আছে ওদেরকে আগে দিয়ে দিলাম, তারপর আবার সবাই একে একে আসুক, আবার সবাইকে দেবো, মানে আমিও খাবো। কটা বাজে? মা খেয়ে নিতে পারতে, তোমাকে দিয়ে দিয়ে এসো মা। ঢাকা দিয়ে রাখ। আর এই যে এখানে দেখো, এই যে দেখুন পায়েসটা কিন্তু আমি করেছি। আর পায়েসটা দেখুন কত পাতলা করে নামিয়েছিলাম, ঠান্ডা হতে এখনো পুরোপুরি ঠান্ডা হয়নি, তাও কিন্তু বসে গেল। বলো হুম হুম অনেকটা কত পাতলা করে নামিয়েছিলাম।
ঘন হয়ে গেছে অনেক, অনেকটা ঘন হয়ে গেছে।
সিমুইয়ের পায়েস দিয়ে দিই বাটিতে বাটিতে, অল্প করে দিলাম, আবার নিলে তারপর দেবো, নাহলে এখান থেকে তোলাতুলি খুব অসুবিধা হয়ে যাবে। কেমন লাগছে দেখতে পায়েসটা? কিন্তু এই এই পায়েস বানানো শিখেছি কিন্তু মায়ের কাছে, মানে আমার শাশুড়ি মায়ের কাছে। মা খুব ভালো পায়েস রান্না করে, দারুণ। এই যে বসে পড়ো, কে বলো কেমন লাগছে?
লুচিগুলো দেখতে খুব সুন্দর হয়েছে,
হ্যাঁ, লুচি ঘুগনি সবই।
খেতেও নিশ্চয়ই ভালোই হবে।
হ্যাঁ,
দেখি খেয়ে।
ভালো হয়েছে?
দারুণ সুন্দর হয়েছে।
দিদিকে বলো।
দিদি খুব সুন্দর হয়েছে লুচি ঘুগনি দুটোই।
ওই এখন আমিও বসে পড়লাম। এখন চলছে, এখন সবার খাওয়া দাওয়া হয়নি এখনও, যে যে এসছে তাদের তাদের দিয়ে দিলাম।
ঠিক আছে,
ওই যে আমার মেয়ে খা।
মিটি খেয়ে উঠে গেছে।
হ্যাঁ।